বাংলাদেশের জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে জাতীয় বাজেট উপস্থাপন করা হয়েছে, তার ঠিক কোন বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে বলে আপনার মনে হয়, কিংবা আপনার কাছে এর কোন অংশটুকু সবচেয়ে বেশি অগ্রহণযোগ্য কিংবা আপত্তিকর বলে মনে হচ্ছে? গত বাজেট পেশের পর এই সময়টুকুতে ঢাকার পত্রপত্রিকার অনলাইন ভার্সন কিংবা সোশ্যাল মিডিয়ায় চোখ রেখে রেখে আমার কাছে যেটি মনে হয়েছে যে সবচেয়ে বেশি কথাবার্তা হচ্ছে কালো টাকা সাদা করার সুযোগ দেয়া নিয়ে, এবং এটি নিয়ে চমৎকার একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে এসেছে, পত্রপত্রিকায় এসেছে যে বৈধ আয়ের কর হচ্ছে থার্টি পার্সেন্ট আর কালো টাকা কালো টাকার কর হচ্ছে ফিফটিন পার্সেন্ট। তাহলে মানুষ বৈধ আয় কিংবা বৈধ আয় প্রদর্শনের আগ্রহী কেন হবে কিংবা কর দিতে আগ্রহী কেন হবে? এবং এই ব্যবস্থাটি মানে অবৈধ যারা আয় করে তাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে, কিংবা যারা সৎ করদাতা কিংবা বৈধ পথে যারা আয় করে তাদেরকে এক ধরনের শাস্তি দেওয়া হচ্ছে, এমন কথাবার্তা বলা হচ্ছে। মানে এই যে প্রচারণাটা করা হচ্ছে, মানে এই যে বক্তব্যটি ছড়িয়ে পড়েছে যে বৈধ আয়ের কর হচ্ছে থার্টি পার্সেন্ট আর কালো টাকার আয় হচ্ছে ফিফটিন পার্সেন্ট, এর বিপরীতে সরকারের পক্ষ থেকে ঠিক স্ট্রং কোনো ক্লারিফিকেশান কিংবা কোনো বক্তব্য আমার চোখে পড়েনি। আপনাদেরকে চোখে পড়েছে? আমার কাছে মনে হয়েছে যে বর্তমান সব যে বাজেটটি পেশ করা হয়েছে, এই বাজেটটি হচ্ছে একটি লাল বাজেট, এবং সেই লাল বাজেটে এই যে কালো টাকা সাদা করার যে অংশটুকু, এটি হচ্ছে একটি কালো তিলক। সেই কালো তিলকটিকে আপনি কলঙ্কের উপমা হিসাবে ভাবতে পারেন, সৌন্দর্যের উপমা হিসাবে ভাবতে পারেন। আপনি কি ভাববেন সেটা নির্ভর করছে যে আপনার অবস্থানটা কোথায়, আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে সেটি। লাল বাজেট কেন বললাম সে ব্যাখ্যায় আসি শুরুতেই। বাজেট তো হচ্ছে একটি ব্যালেন্স শিট, রাষ্ট্রের ব্যালেন্স শিট। একটি কোম্পানির যেমন আয় ব্যয়ের হিসাব থাকে, একটি পরিবারের যেমন আয় ব্যয়ের হিসাব থাকে, একটি ব্যক্তির বছরের আয় ব্যয়ের যেমন একটা হিসাব থাকে, বাজেট সাদামাটাভাবে যদি আমি বলি সেটি হচ্ছে একটি ব্যালেন্স শিট, একটি আয় ব্যয়ের হিসাব। রাষ্ট্র কী পরিমাণ আয় করবে, কোন খাত থেকে আয় করবে, কোন খাত থেকে ব্যয় করবে, এবং পুরো রাষ্ট্র তার জনগণের মঙ্গলের জন্য রাষ্ট্রর মানে অপারেশন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য কী কী পদক্ষেপ নেবে সেই বিষয়গুলো তো বাজেটে থাকে। সো ফাইন্যান্সিয়াল টার্মে যদি কোনো কোম্পানির ব্যালেন্স শিটে ঘাটতি থাকে, অর্থাৎ তার আয়ের চাইতে তার ব্যয়ের চাইতে আয়ের পরিমাণ বেশি থাকে, আয়ের মানে আয় যদি তার কম থাকে এবং ব্যয় যদি তার বেশি হয়ে যায় এবং ঘাটতি থাকে, সেটি লাল হিসেবে দেখানো হয়, সেটিকে বলা হয় যে রেড ব্যালেন্স শিট।
রাষ্ট্রীয় বাজেটের ক্ষেত্রেও একই অবস্থা। যেমন কানাডাতে যখনই কানাডাতে গত কয়েক বছর ধরেই ঘাটতি বাজেট হচ্ছে, এই বছরও ঘাটতি বাজেট হয়েছে এবং সেটিকে পত্রপত্রিকায় কিংবা যারা বাজেট নিয়ে আলোচনা করেছেন তারা স্পষ্ট করে বলেছেন যে এটি হচ্ছে রেড বাজেট। তবে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে বা বিশেষ করে কানাডাতে মানে ঘাটতি বাজেট হলেও বাজেটে অর্থমন্ত্রীকে একটা আউটলাইন দিতে হয় যে তার এই বাজেট কবে নাগাদ একটি ব্যালেন্সড বাজেট হবে এবং এই ঘাটতি তিনি কবে নাগাদ কিভাবে কাটিয়ে উঠবেন। বাংলাদেশে অবশ্য মানে এই যে ঘাটতি বাজেট যদি হয় সেটি কবে নাগাদ ব্যালেন্সড হবে, কবে এই ঘাটতি কাটিয়ে ওঠা যাবে, কিভাবে ওঠা যাবে সেই ব্যাপারে কোনো ব্যাখ্যা দিতে হয় কিনা সেটি অবশ্য আমার জানা নাই। দর্শক, যদি আপনাদের জানা থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে সেটি বলতে পারেন। যাই হোক, আমরা সেই আলোচনায় না যাই। আজকের আলোচনাটা আমি কালো টাকা সাদা করার যে জায়গাটি সেই জায়গাটায় থাকতে চাই। কেন কালো টাকা সাদা করা নিয়ে এত কথাবার্তা হয়, কেন এত প্রশ্ন উঠছে, কেন এত সমালোচনা উঠছে? আমার কাছে মনে হয়েছে যে প্রথম এবং প্রধানতম কারণ হচ্ছে এটি একটি এথিক্যাল কোশ্চেন, একটি নৈতিক কোশ্চেন, যে আপনি যে আয় করবেন সে আয় আপনি রাষ্ট্রকে প্রদর্শন করবেন, প্রদর্শন করে আপনি তার যে প্রয়োজনীয় কর দিবেন সেই কর আপনি দিচ্ছেন না, আপনি লুকিয়ে রাখছেন, আপনি তারপর সেইটিকে আপনি একটি রেয়াতি মানে একটি কি বলবো একটি মানে কম, যেমন সর্বোচ্চ আয় করের মানে সীমা নির্ধারণ করা হয়েছে থার্টি পার্সেন্ট আর আপনি ফিফটিন পার্সেন্ট, তার অর্ধেক কর দিয়ে আপনি সেটিকে আবার মানে বৈধ আয়ের জায়গায় নিয়ে আসতে পারবেন এবং কোনো প্রশ্ন করা হবে না ঢালাওভাবে। সো এটি একটি নৈতিক প্রশ্ন এবং এই প্রশ্নটি প্রকট হয়ে উঠছে এই কারণে যে গত কয়েক বছর ধরে বাংলাদেশের প্রেক্ষিতে বিশেষ করে ঋণ খেলাপি খেলাপি ঋণের পরিমাণ অস্বাভাবিক বেড়ে গেছে। আবার খেলাপি ঋণ ব্যাংক থেকে ব্যাংক ব্যবস্থা থেকে টাকা পয়সা লুট করে বিদেশে পাচার করে দেওয়া হচ্ছে, অর্থ পাচার হচ্ছে। এই আলোচনাটা প্রবলভাবে উচ্চারিত হয়েছে বাংলাদেশে এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, বাংলাদেশি বিভিন্ন গবেষণা থেকেও বলা হয়েছে যে বিপুল অঙ্কের টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। ফলে বাংলাদেশের অর্থনীতিতে ব্যাংকিং খাতে এক ধরনের বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে, এক ধরনের করাপ্ট একটা প্র্যাকটিস তৈরি হয়েছে এবং এইসব কারণেই সবার একটা প্রত্যাশা তৈরি হয়েছিল যে বাজেটে, বাজেট তো একটি মানে ফাইন্যান্সিয়াল একটা ডিসিপ্লিন কি হবে, সরকারের সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেবে, সেই সব ঘোষণারও একটা বিষয়। ফলে যেখানে এক্সপেকটেশনটা ছিল যে বাজেটে ব্যাংকিং সেক্টর এবং ফাইন্যান্সিয়াল সেক্টরের ডিসিপ্লিনের কিছু ইনিশিয়েটিভ মেজারের অ্যানাউন্সমেন্ট থাকবে, সেই জিনিসগুলো যখন খুঁজে পাওয়া যায়নি, বরং একেবারে ঢালাওভাবে কালো টাকা সাদা করার সুযোগ করে দেওয়া হয়েছে এবং কোনো প্রশ্ন করা যাবে না, কতগুলো ক্ষেত্রে বিনিয়োগের সুযোগ করে দেওয়া হয়েছে। শুধু ব্যক্তি নয়, কোম্পানির আয়ের ক্ষেত্রেও এই সুযোগ করে দেওয়া হয়েছে। তখন এই যে লুটপাট, অর্থ পাচার, খেলাপি ঋণ বেড়ে যাওয়া, পরিমাণ বেড়ে যাওয়া এবং তার সঙ্গে কালো টাকাকে সাদা করার একটা মানে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়ার এই যে ব্যবস্থা, এই ব্যবস্থাটার কারণেই এটি নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছে আমার কাছে মনে হয়েছে এটি। দর্শক, আপনার কাছে যদি কোনো ভিন্ন কারণ মনে হয়ে থাকে আপনিও নিশ্চয়ই সেটি এই আলোচনায় শেয়ার করতে পারেন। যাই হোক, এটি নিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, মেট্রোপলিটন চেম্বার, বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা আমি বাদ দিলাম যে সেটি হয়তো তারা রাজনৈতিক কারণে বলে, কিন্তু রাজনৈতিক দলের বাইরে যারা এটি নিয়ে প্রশ্ন তুলেছেন, আমি সেই জায়গায় যদি থাকি, এই প্রশ্নটি সবচেয়ে বড়ভাবে উঠেছে যে এটি মানে সৎ করদাতা যারা সৎ পথে আয় করেন, মানে সৎ মানুষদেরকে একটি শাস্তি দেওয়ার একটি ব্যবস্থা করা হয়েছে এই কালো টাকা সাদা করার এই সুযোগ দেওয়ার মাধ্যমে। তবে এটি নিয়ে সরকারের পক্ষ থেকে যে খুব স্ট্রংলি কোনো ক্লারিফিকেশন, ব্যাখ্যা বা দেওয়া হয়েছে বিষয়টি কিন্তু তেমন না। বরং আমরা যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের দিকে একটু যদি নজর দেই, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়টিকে নিয়ে এক ধরনের হাস্যরসই করেছেন। অর্থাৎ তিনিও এটি নিয়ে যে খুব কঠিনভাবে কোনো সিরিয়াস বক্তব্য দিয়েছেন বিষয়টি তেমন না। তার মানে কি সরকারের কাছে এই বিষয়টি একেবারে নিতান্ত একটা হেলা খেলার বিষয়, একটি মানে তাই তো মনে হয়। আমরা যদি প্রধানমন্ত্রীর বক্তব্যের দিকে তাকাই, প্রধানমন্ত্রী কি বলেছেন? প্রধানমন্ত্রী বলেছেন, কালো টাকা নিয়ে আমি শুনি অনেকে বলেন কালো টাকা, তাহলে আর কেউ ট্যাক্স দেবেন না। ঘটনা কিন্তু এটা নয়, এটা শুধু কালো টাকা নয়, জিনিসের দাম বেড়েছে, এখন এক কাঠা জমি যার সেই কোটিপতি। ট্রু, কিন্তু সরকারি যে হিসাব সেই হিসাবে কেউ বেচেন না, বেশি দামে বেচেন বা কিছু টাকা উদ্ধৃত হয়, এই টাকা তারা গুজে রাখেন। গুজে যাতে না রাখেন, সামান্য একটা কিছু দিয়ে সেই টাকা আসল পথে আসুক, জায়গা মতো আসুক, তারপর তো ট্যাক্স দিতেই হবে। অর্থাৎ আপনি সরকারি যেই মানে মূল্য নির্ধারণ করা আছে, আপনি সেই মূল্যে কিংবা তার চেয়ে বেশি মূল্যে বিক্রি করলেন, কিন্তু আপনি সেটি ঘোষণা করলেন না, না করে আপনি টাকাটা লুকিয়ে রাখলেন, তারপরে দিয়ে সেখানে আপনার রাষ্ট্রকে যে ট্যাক্স দিতে হতো সেই ট্যাক্সটা না দিয়ে আপনি রাষ্ট্রকে ফাঁকি দিলেন। তারপর আপনি রেয়াতি সুবিধা নিয়ে সেই টাকাটা মানে পনেরো শতাংশ ট্যাক্সের সুযোগ নিয়ে আপনি আবার সেটাকে বৈধ করে ফেললেন। যাই হোক, প্রধানমন্ত্রী রাষ্ট্র চালান, তিনি অনেক ভালো বুঝেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে তিনি আসলে এই বিষয়টিকে ঠিক খুব সিরিয়াসলি যে ভেবে ভেবেছেন বিষয়টি এরকম এই উত্তর থেকে অন্তত মনে হয়নি। কারণ তিনি আবার রসিকতা করেও বলেছেন, আমি বলি মাছ ধরতে গেলে তো আধার দিতে হয়, দিতে হয় না, আধার ছাড়া তো মাছ আসবে না, সেরকম একটি ব্যবস্থা। এটা আসলে আগেও হয়েছে, ট্রু, আগেও হয়েছে, এবং এই সরকার আমলেই পাচার হয়ে যাওয়া টাকা যদি দেশে ফেরত আনে তাদেরকে একটা বিশেষ সুবিধা দেওয়া হয়েছিল, সুযোগ দেওয়া হয়েছিল, কিংবা আগের সরকার, বর্তমান সরকার, বিভিন্ন সরকার মিলে যে কালো টাকা সাদা করার যে সুযোগ দিয়েছে বিভিন্ন সময় বিভিন্ন বাজেটে। প্রধানমন্ত্রী যখন বলছেন যে আমি মাছ ধরতে গেলে আধার দিতে হয়, বছরের পর বছর আধার দিয়ে বসে নিয়ে তো বসে থেকেছেন মাননীয় প্রধানমন্ত্রী, কটি মাছ ধরা পড়েছে, কি পরিমাণ মাছ ধরা পড়েছে, তার কি কোনো পরিসংখ্যান আছে? তার কি কোনো আমরা হিসাব নিকাশ করেছি? আমরা কি হিসাব নিকাশ করে দেখেছি যে আসলে এই ব্যবস্থাটি যদি বহাল রাখা হয় তাহলে অর্থনীতিতে তার কন্ট্রিবিউশনটা কি, কি পরিমাণ কালো টাকা সাদা হয়? আমরা বেগম খালেদা জিয়া কালো টাকা সাদা করেছেন, ডক্টর কামাল হোসেন কালো টাকা সাদা করেছেন, সাইফুর রহমান কালো টাকা, সাবেক অর্থমন্ত্রী কালো টাকা সাদা করেছেন। এইসব নিয়ে আমরা অনেক বক্তৃতা করি, কথাবার্তা বলি, কিন্তু টোটাল ফিগারটা আর কারা করেছেন বা আর কারা করেছেন সেটা জানার দরকার নেই, কিন্তু টোটাল ইকোনমিতে তার ইম্প্যাক্ট কি হয়েছে তার কোনো অ্যাসেসমেন্ট কি আছে? তা না হলে আমরা কেন এইভাবে, মানে একটা অনৈতিক বিষয়, এটা তো নৈতিকতারই প্রশ্ন, তাই না? এনিওয়ে, সেটি আবার এমনও হয়েছে যে এবার সরকার কোম্পানির ক্ষেত্রে আগে যেটি ছিল কেবলমাত্র ব্যক্তিকে সুযোগ দেওয়া হয়েছিল যে ব্যক্তি তার কালো টাকা সাদা করতে পারবে ট্যাক্স দিয়ে, এবার কোম্পানিকেও তার যে অপ্রদর্শিত আয়, এখন অপ্রদর্শিত আয়টা কোত্থেকে আসে? কোম্পানি তো ব্যবসা করে মুনাফা করে তার কিছু আয় হয়, সেই আয়টা যেটিকে সে ট্যাক্স দেয় না সেটি হচ্ছে তার অপ্রদর্শিত আয়। এখন ট্যাক্স দিল না মানে সে কিন্তু একটা আইন ভঙ্গ করলো না, রাষ্ট্রকে ফাঁকি দিল। তারপর যেই অংশটুকু সে জমিয়ে রাখলো সেটাকে এখন মানে ফিফটিন পার্সেন্ট রেয়াতি, কোনো প্রশ্নহীনভাবে সেই টাকাটি দিয়ে সে ট্যাক্স দিয়ে সে সাদা করে ফেললো। যাই হোক, এই ব্যবস্থাটাকে আসলে আমরা ঠিক নৈতিকতার মানদণ্ডে আসলে বিচার করব, অর্থনৈতিক মানদণ্ডেও বিচার করব, কিন্তু সবার আগে আমরা নৈতিকতার মানদণ্ডে বিচার করব। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবসময় বলে থাকেন যে দুর্নীতির বিরুদ্ধে তার অবস্থান হচ্ছে জেলো জিরো টলারেন্স, এবং দুর্নীতির বিরুদ্ধে যদি জিরো টলারেন্স হয় এবং একই সঙ্গে কালো টাকাকে এরকম প্রশ্নহীনভাবে সামনে নিয়ে আসার, বিনিয়োগ করার সুযোগ দেওয়া, যে এই টাকা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, উৎস কি, কোনো কিছু জানতে চাওয়া হবে না, তুমি রিয়েল এস্টেটে কিংবা আরও কিছু কিছু ক্ষেত্রে ক্ষেত্রে তুমি বিনিয়োগ করে ফেলতে পারবা, জাস্ট এই যে একটা রেয়াতি ট্যাক্সের ব্যবস্থা করে দেওয়া হয়েছে বাস। তাহলে এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটা কিন্তু এই যে জিরো টলারেন্স মানে দুর্নীতির বিরুদ্ধে এই যে অবস্থান, তার সঙ্গে এটি একটা সাংঘর্ষিক অবস্থা বলে আমার কাছে মনে হয়, একটা কনফ্লিক্টিং একটা পজিশন। এখন প্রধানমন্ত্রী দুর্নীতিকে তিনি টলারেট করছেন না, আবার রাষ্ট্র একটা ব্যবস্থা করে দিয়েছে যে সে যদি তার আয় লুকিয়ে রাখে, ট্যাক্স না দেয়, কিংবা যে কোনোভাবে তার যে টাকাটা আসলো সেটা জাস্ট একটা রেয়াতি ফিফটিন পার্সেন্ট ট্যাক্স দিয়ে সে সেটিকে রেগুলার রেগুলারাইজ করে ফেলতে পারবে। মেট্রোপলিটন চেম্বার অবশ্য তাদের একটা স্টেটমেন্টের কথা বলছিল যে তার একটা মিনিমাম পানিশমেন্টের ব্যবস্থা দিয়ে তারপরে এই ট্যাক্সের আরোপ করে তাকে যদি রেগুলার করার সুযোগ দেওয়া হতো, তাহলেও সেটা এক ধরনের হয়তো একটা গ্রহণযোগ্য হিসাবে আলোচনায় আনা যেত। বরং কিন্তু এখন আমরা দেখলাম কি যে বাজেটে পানিশমেন্ট তো দূরের কথা, বরং তাদেরকে আরও পুরস্কার, মানে আপনি আয় দেখালে থার্টি পার্সেন্ট, আয় না দেখালে ফিফটিন পার্সেন্ট, বরং পুরস্কৃত করা হচ্ছে। যাই হোক, বাজেটে হয়তো আরও নানা রকম বিষয় থাকতে পারে, আছে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হবে। আমি শুধু এই জায়গাটায় আমার নিজস্ব কিছু ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। দর্শক, আপনারাও আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই।